হরে কৃষ্ণ, রাধে রাধে। ননীগোপাল সোনা লীলাকথা চ্যানেলে আজও একটা নতুন ভিডিওতে সবাইকে জানাই সুস্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ননীগোপাল সোনা রাধা গোবিন্দ স্নান শৃঙ্গার দর্শন করতে করতে আজকের ভিডিওতে জেনে নিন একাদশী ব্রত পালন করলে যে সকল পাপ থেকে আমরা মুক্ত হতে পারি এবং একাদশী ব্রত পালন করলে একটি ব্যক্তির মধ্যে কি কি লক্ষণ প্রকাশ পায়, একাদশী করলে কি হয়। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু একাদশী সম্পর্কে। ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী ব্রত। নদীর মধ্যে যেমন গঙ্গা, বৃক্ষের মধ্যে যেমন তুলসী, পক্ষীর মধ্যে গরুড়, তেমন ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো একাদশী ব্রত। একাদশীতে উপবাস থাকলে সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে কথিত আছে, পদ্মপুরাণে লিখিত আছে, যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, যাদের পুত্র পৌত্র একাদশী ব্রত পালন করেন, আমি শাসনকর্তা যম হয়েও তাদের থেকে ভয়ে দূরীভূত হই। যারা একাদশী ব্রত পালন করেন তিনি তার শতপুরুষকে উদ্ধার করতে পারেন। শারদীয় পুরাণে বলা হয়েছে, একাদশীর দিন অন্নপ্রসাদ গ্রহণ করা উচিত নয়, পরের দিন সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন দ্বাদশী তিথিতে। অগ্নিপুরাণে লিখিত আছে, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশী উপবাস অবশ্যই থাকবে। অন্য সকল পাপের ক্ষমা থাকলেও যারা একাদশীতে অন্ন গ্রহণ করেন তাদের কোনো পরিত্রাণ বা ক্ষমা নেই। তো বন্ধুরা, এবার জানবো একাদশী করলে কি হয়। তো একাদশী করলে কি না হয় সেটাই আজকে বলবো। একাদশী করলে সেই ব্যক্তির মধ্যে কোনো রকম চৌর্যবৃত্তি থাকে না, তার অসৎ চরিত্র থাকে না, তার কোনো দিন পূর্ণ ক্ষয় হয় না, সে ভগবানের চরণ থেকে কখনো বঞ্চিত হয় না, তার হৃদয় থেকে কখনো প্রেম কমে না, তার হৃদয়ে কখনো অসৎ প্রবৃত্ত বাসা বাঁধতে পারে না, তার হৃদয়ে রোগ ব্যাধি কখনো বৃদ্ধি পায় না। এইগুলোই হচ্ছে একাদশী করলে সেই ব্যক্তির এই লক্ষণগুলো প্রকাশ পায়। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। রাধে রাধে।